শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। এবারে জানাবো হামাস নেতাদের অবস্থান ইসরায়েলকে জানাবে যুক্তরাষ্ট্র যদি রাফায় বড় ধরনের হামলা না চালায় ইসরায়েল। আরও থাকছে নাইজার থেকে সেনা প্রত্যাহারে বাধ্য হল যুক্তরাষ্ট্র। এবারে জানাবো খার্কিভের পাঁচটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। সর্বশেষ জানাবো গাজার সাত গণকবর থেকে পাঁচশো বিশ লাশ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর। ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট ও কামান হামলা চালিয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। শনিবার সকালে এ হামলা চালায় হিজবুল্লাহ। তবে রামিয়া সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। শুক্রবার লেবাননের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। এর পরের দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হেনেছে হিজবুল্লাহর যোদ্ধারা। শুক্রবার চালানো ইসরায়েলের বিমান হামলায় আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তায়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। ওই হামলার পরই প্রতিশোধ নিতে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ জানিয়েছে তারা ইসরায়েলের একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত হেনেছে। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর পরের দিন থেকে ইসরায়েলের উপর হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলি সেনারা যেন গাজার পাশাপাশি লেবানন সীমান্ত ব্যস্ত থাকে সেজন্য হিজবুল্লাহ ইসরায়েলি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো অব্যাহত রাখে। যদিও হিজবুল্লাহ এখনও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দেয়নি, তবে যে কোনো সময় লেবানন ইসরায়েল সীমান্তে বড় যুদ্ধ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। হামাস নেতাদের অবস্থান ইসরায়েলকে জানাবে যুক্তরাষ্ট্র। গাজার রাফায় ইসরায়েলের বড় ধরনের হামলা ঠেকানোর জন্য বাইডেন প্রশাসন জরুরি বার্তা পাঠিয়েছে। তারা জানিয়েছে, ইসরায়েল যদি রাফায় বড় ধরনের হামলা না চালায় তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস নেতাদের অবস্থানের একেবারে নির্ভুল ঠিকানা এবং গোপন সুড়ঙ্গগুলোর তথ্য ইসরায়েলি সামরিক বাহিনীকে দেবে। ওয়াশিংটন পোস্টে এ তথ্য প্রকাশিত হয়েছে। মার্কিন প্রস্তাবটির সাথে পরিচিত চারটি সূত্র ওয়াশিংটন পোস্টকে এ তথ্যটি জানিয়েছে। প্রস্তাবে আরও বলা হয়েছে, রাফা থেকে সরিয়ে নেওয়া ফিলিস্তিনিদের জন্য বড় আকারের তাঁবু স্থাপনে তারা সহায়তা করবে এবং মানবিক সহায়তা প্রদানের অবকাঠামো নির্মাণ করবে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন, দেশটির ক্ষমতাসীন নেতা জো বাইডেন অনতিবিলম্বে ইসরায়েলকে সব ধরনের সহায়তা দেওয়া বন্ধ করে দেবেন। খবর তাসের। ট্রাম্প শুক্রবার তার পেজ ট্রুথ সোশ্যালে লিখেছেন, বাইডেন অবিলম্বে ইসরায়েলকে সব ধরনের সহায়তা দেওয়া বন্ধ করতে চান। এর আগে তিনি বলেন, প্রকৃতপক্ষে ডেমোক্রেটিক পার্টির ইসরায়েলকে ঘৃণা করে, আর বাইডেন এ দলের একজন সদস্য। গত আট মে সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, ইসরায়েলি বাহিনীর রাফা নগরীতে প্রবেশ করলে ওয়াশিংটন তাদেরকে কতিপয় অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। বুধবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, গাজা নগরীর পরিস্থিতি প্রশ্নে ইসরায়েলকে স্বল্প মেয়াদী কিছু সামরিক সহায়তা বন্ধ করে দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। গত পাঁচ মে ইসরায়েলের দুই কর্মকর্তার বরাত দিয়ে এক্সিওস জানিয়েছে, মার্কিন প্রশাসন দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর এই প্রথমবারের মতো ইসরায়েলকে দেওয়া গোলাবারুদের একটি চালান আটকে রেখেছিল। ইসরায়েলকে একটি রাজনৈতিক বার্তা দিতেই যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ গ্রহণ করে বলে রাজনীতিবিদরা মনে করেন। নাইজার থেকে সেনা প্রত্যাহারে বাধ্য হল যুক্তরাষ্ট্র। রুশ কৌশলে পশ্চিম আফ্রিকার দেশ নাইজারেও ধরাশয়ী হল মার্কিন যুক্তরাষ্ট্র। গেল কয়েক বছর ধরে ক্রমবর্ধমানভাবে রাশিয়ার দিকে ঝুঁকছে নাইজার। এমন পরিস্থিতিতে দেশটি থেকে সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। শুক্রবার মার্কিন ম্যাগাজিন পলিটিকো এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি সপ্তাহে মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে নাইজার থেকে এক হাজার কমব্যাট সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। এরই মধ্যে রুশ সেনারা নাইজারে পৌঁছেছে এবং মার্কিন সেনারা রাজধানী নিয়ামির কাছে যে ঘাঁটিতে অবস্থান করেছিল সেখানে রুশ সেনারা অবস্থান নিয়েছে। এদিকে নাইজার থেকে সেনা প্রত্যাহারের পর সেসব সেনাকে আফ্রিকার কোনো দেশে মোতায়েন করা হবে কিনা তা জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। তবে কোন দেশে এসব সেনাকে পাঠানো হবে তা স্পষ্ট করা হয়নি। খার্কিভের পাঁচটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। খার্কিভের পাঁচটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের পাঁচটি গ্রাম দখল করেছে রাশিয়া। শনিবার গ্রাম দখলের বিষয়টি দাবি করেছে রুশ বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, ইউক্রেনের খার্কিভ অঞ্চলের প্লেটেনিভকা, ওহিরশেভ, বরিশিভকা, পাইলনা ও স্টিলেসনা গ্রাম দখল করেছে রুশ বাহিনী। এই গ্রামগুলো রাশিয়ার সীমান্তে অবস্থিত। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পূর্ব ইউক্রেনের একটি শিল্প শহর দোনেতেস্কের কেরামিক নামের একটি গ্রামিটও দখল করেছে রাশিয়া। এর আগে শুক্রবার খার্কিভের আন্তঃসীমান্ত হামলা চালায় রুশ সেনারা।
গাজা উপত্যকার বিভিন্ন হাসপাতালে ষাটটি গণকবর থেকে পাঁচশো বিশটিরই বেশি লাশ উদ্ধার করা হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আল শিফা মেডিকেল কমপ্লেক্সের আঙ্গিনায় তিনটি গণকবরে আমরা আশিটি লাশ পেয়েছি। এছাড়া হাসপাতালের বিভিন্ন বিভাগে আরও অনেক লাশ পাওয়া গেছে। এতে বলা হয়, যাচাই করে দেখা গেছে যে এসব ব্যক্তি ছিলেন রোগী, তারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়েছিলেন। ইসরায়েল সাত অক্টোবর থেকে নির্বিচারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে প্রায় উনআশি হাজার। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অংশ হিসেবে শনিবার ফিলিস্তিনিদের পূর্ব রাফা ও গাজা উপত্যকার উত্তরাঞ্চলের আরও এলাকা ছেড়ে যাওয়ার আদেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফিলিস্তিনি ভূখণ্ডের দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা প্রবেশ করে মিশর সীমান্তের একটি গুরুত্বপূর্ণ ক্রসিং দখল করার কয়েকদিন পর কিছু বাসিন্দা এএফপিকে জানিয়েছেন, তারা তাদের ফোনে টেক্সট ও অডিও বার্তার মাধ্যমে তাদের সরিয়ে নেওয়ার সর্বশেষ আদেশ পেয়েছেন। জাতিসংঘ সনদ ছিঁড়ে ক্ষোভ প্রকাশ ইসরায়েলি রাষ্ট্রদূতের। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সহ জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে প্রস্তাব পাশ হওয়ার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান। ভোটাভুটির পরপর সাধারণ সভাতেই জাতিসংঘ সনদ ছিঁড়ে ফেলেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে ফিলিস্তিনকে নতুন সদস্য করার পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ নয়টি দেশ। ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ। খবর আল জাজিরার। জাতিসংঘ সনদ ছিঁড়ে গিলাদ এরদান বলেন, আজকের এই দিনটা অন্যতম কালো দিন হিসাবে লেখা থাকবে। আজকে জাতিসংঘে যে অনৈতিক কাজ হলো, আমি চাই গোটা বিশ্ব তা মনে রাখুক। আমি একটা আয়না দেখাতে চাই আপনাদের। রাষ্ট্রসংঘে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কত কথা বলা হয়, কত যুক্তি দেওয়া হয়, কিন্তু আজকে সব মিথ্যা হয়ে গেল। এমন একটা দেশকে সদস্য পদের জন্য সমর্থন জানানো হলো যারা সন্ত্রাসবাদকে মদদ দেয়।